HSC 25 কি অবস্থা সকলের? আশা করি ভালো। 24 তারিখের পরীক্ষা নিয়ে কি টেনশন? কোনো টেনশনের বিষয় নাই। তোমাদের ভাই তোমাদের জন্য খুব খুব খুবই শর্ট একটা সাজেশন নিয়ে হাজির হয়েছে এবং এই সাজেশনটা যদি তোমরা ফলো করো, আমি তোমাদেরকে সিউরিটি দিতে পারি ইনশাআল্লাহ 100% কমন তোমরা আমার সাজেশন থেকে পাবা। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মেইন ক্লাসে যাই। তাহলে তোমাদের আগে আমাদের জানতে হবে, বা তোমরা অবশ্যই জানো যে আমাদের সাজেশনে কয়টা চ্যাপ্টার আছে, তাই না? আমাদের সাজেশন কি কি চ্যাপ্টার আছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ এবং কি 9 এবং কি 10। আমাদের টোটাল ছয়টা চ্যাপ্টার আমাদের আছে, তাই না? তাহলে এখন আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের কটা আমাদের নর্মালি কটা সৃজনশীল আসতে পারে, আগে এই জিনিসটা আগে বুঝি আমরা। দেখো আমাদের সৃজনশীল আসবে কটা, টোটাল 11টা সৃজনশীল আসবে, তাই না? তাহলে আমাদের টোটাল চ্যাপ্টারই আছে কয়টা? 6টা চ্যাপ্টার। তাহলে প্রত্যেকটা সাধারণভাবে আমাদের দুইটা CQ থাকবে। ওকে, এখন যে কোনো টপিক চ্যাপ্টার থেকে একটা CQ দেবে, কিংবা আর ম্যাক্সিমাম চ্যাপ্টার থেকে আমাদের দুইটা করে সৃজনশীল থাকবে ইনশাআল্লাহ। এখন সেই অনুযায়ী তোমাদের খুবই শর্ট একটা সাজেশন দিব এবং সেই সাজেশনের বাইরে ইনশাআল্লাহ আসবে না। তবে চলো আমরা সাজেশনটা দেখি। যেমন আমাদের প্রথম অধ্যায় দেখি অর্থনীতির মৌলিক সমস্যা, তাই না? তাহলে প্রথম অধ্যায়ের ভিতরে আমি যেটা তোমাদের প্রেফার করবো, যেটা সাজেস্ট করবো যে আমাদের এক নম্বরে কি আমাদের যেটা আসবে ইনশাআল্লাহ, আমাদের কি উৎপাদন সম্ভাবনা রেখা। এক নম্বর কি বন্ধুরা? উৎপাদন সম্ভাবনা রেখা। আমাদের কি থাকবে? একটা সূচি দেওয়া থাকবে, ঠিক আছে? সূচি থেকে তোমাকে বলবে একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে। মনে করো তোমাদের এইভাবে একটা সূচি দেওয়া আছে, তো তোমাদের বলবে এই সূচি থেকে একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। যেমন দিলাম এক্স দ্রব্য, ওয়াই দ্রব্য। আচ্ছা আচ্ছা, এইটা এখানে মনে করো একটা এরকম উৎপাদন সম্ভাবনা রেখা সূচি দেওয়া থাকবে তোমাদের। তোমাদের বলবে কি এই সূচি থেকে একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে, গ নাম্বার প্রশ্নে। এবং ঘ নাম্বারে তোমাদের বলা হবে যে এক্স দ্রব্য 10 একক, ওকে, এক্স দ্রব্য আমাদের বলা থাকতে পারে এক্স দ্রব্য 10 একক এবং ওয়াই দ্রব্য 10 একক। আবার আমাদের বলতে পারে যে আমরা যে এক্স দ্রব্য 10 একক এবং ওয়াই দ্রব্য ধরলাম 20 একক, উৎপাদনের যৌক্তিকতা আলোচনা করো। এটা আমাদের ঘ নাম্বারে আসবে। বন্ধুরা আমাদের কিভাবে আসবে উৎপাদন সম্ভাবনা রেখাটা? যে তোমাদের একটা সূচি দেওয়া থাকবে, তোমাদের বলা হবে গ নাম্বার প্রশ্নে যে সূচি থেকে একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, মানে এটা থেকে তুমি জাস্ট একটা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করবে। এবং ঘ নাম্বার প্রশ্ন আসতে পারে যে এক্স দ্রব্য 10 একক এবং ওয়াই দ্রব্য 10 একক, আবার এক্স দ্রব্য 10 একক এবং ওয়াই দ্রব্য 20 একক, উৎপাদনের যৌক্তিকতা আলোচনা করো। এই যে টাইপের প্রশ্নটা, এটা 100% সিউরিটি ইনশাআল্লাহ যে তোমাদের এই টাইপের প্রশ্ন একটা থাকবে। এরা যদি মনে করে যে খুব বেশি মিস না হয়, যে কোনো বোর্ডে 100% আসবে, আমাদের ঢাকা বোর্ডেও আসার সম্ভাবনা খুব খুব বেশি। তাহলে বন্ধুরা শর্ট হিসাবে যদি তোমরা কোনো একটা প্রিপারেশন নিতে চাও যে অল্প সময় আছে আমাদের, এটা কিভাবে একটা শর্ট সাজেশন ফলো করতে পারে, তাহলে এটা বেস্ট হবে। তোমাদের কি করবে, সূচি থেকে একটা রেখা অঙ্কন করবা, দেন গ নাম্বারে এই প্রশ্নটা তোমরা ফলো করবা। এই প্যাটার্নে একটা সৃজনশীল 100% থাকবে ইনশাআল্লাহ। তারপর দেখো আমাদের অর্থ ব্যবস্থা। আমরা জানি কি বন্ধুরা যে অর্থ ব্যবস্থা কত প্রকার?
অর্থব্যবস্থা। ওকে, দেখো অর্থব্যবস্থা আমরা জানি কি যে অর্থব্যবস্থা কত প্রকার? চার প্রকার, তাই না? এটা কি যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যাকে আমরা পুঁজিবাদী অর্থব্যবস্থা বলি, নির্দেশমূলক অর্থব্যবস্থা বা যাকে আমরা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলি, আর এটা কি মিশ্র অর্থব্যবস্থা, আর এটা কি ইসলামী অর্থব্যবস্থা। তাহলে এই যে চারটা অর্থব্যবস্থা, এই চারটা অর্থব্যবস্থা থেকে আমাদের মানে থিওরিটিক্যাল প্রশ্ন আসতে পারে আমাদের, বা আসবে। আমাদের প্রথম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল থাকবে ইনশাআল্লাহ। একটা থাকবে উৎপাদন সীমানা রেখা থেকে, একটা থাকবে অর্থনৈতিক ব্যবস্থা থেকে। এই দুইটা টপিক তোমাদের দিলাম, এই দুইটা টপিক থেকে দুইটা সৃজনশীল 100% আসবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম অধ্যায় থেকে আমাদের এই দুইটা, এখান থেকে আমাদের দুইটা সৃজনশীল ইনশাআল্লাহ আসবে, এখানে কোনো মিস দেওয়ার কোনো সুযোগ নেই তোমাদের। আর যদি কোনোভাবে স্কিপ করে তাহলে এই দুইটা থেকে অবশ্যই একটা সৃজনশীল আসবে 100% ইনশাআল্লাহ। আচ্ছা দেখো, তাহলে আমাদের প্রতি অধ্যায় আসে। আমাদের দ্বিতীয় অধ্যায় কি বন্ধুরা? দ্বিতীয় অধ্যায় আমাদের চাহিদা যোগান, তাই না? এখন দেখো আমাদের যে দুইটা দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে দুইটা সাজেশন করবো, তিনটে সাজেশন করলাম। যেমন দেখো দ্বিতীয় অধ্যায়, আচ্ছা দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের ফার্স্ট যেটা সাজেশন করবো আমি সেটা হলো কি ভারসাম্য। আচ্ছা ভারসাম্য, ভারসাম্য হওয়ার ক্ষেত্রে আমাদের কি প্রয়োজন? চাহিদা এবং যোগানের সমতা, তাই না? আমরা জানি কি যে বিন্দুতে চাহিদা এবং যোগান সমান হয় সেটাতে আমরা ভারসাম্য বলি। তো তোমাদের কি প্রশ্ন থাকবে কি পরীক্ষায়? তোমাদের প্রশ্ন থাকতে পারে নমুনা ভাবে আমি তোমাদের দেখাচ্ছি। সেটা কি বলে দেখা হলো কিউডি সমান সমান 25 minus 10P, QS equal to 35 plus minus 35 plus 10P ধরলাম আমরা আর কি। এখান থেকে তোমাকে বলবে, এটা উদ্দীপক থাকতে পারে, তোমাকে বলবে যে এই উদ্দীপক থেকে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করো। কি বলবে বন্ধুরা? এখান থেকে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করো, গ নাম্বার প্রশ্ন থাকবে। তোমাদের ঘ নাম্বার প্রশ্নে বলা হবে যে দাম যদি মনে করো যে বললো দাম যদি 6 টাকা হয়, দাম যদি 6 টাকা হয় তাহলে ভারসাম্যের উপরে কি প্রভাব ফেলবে আলোচনা করো। ঘতে এইভাবে প্রশ্ন থাকবে। তোমাদের ভারসাম্য থেকে কিন্তু মাস্ট একটা প্রশ্ন থাকবে ইনশাল্লাহ, ভারসাম্য থেকে তোমাদের প্রশ্ন থাকবে। তোমাদের ভারসাম্যের সূত্রটা আগে মনে রাখতে হবে যে ভারসাম্যের সূত্র কি, চাহিদা এবং যোগান যে বিন্দুতে সমান হয় সেই বিন্দুটাকে আমরা ভারসাম্য বলি, তাই না? তাহলে আমাদের এই যে সূচি থেকে আমাদের ভারসাম্য আসবে। আদার্স আসতে পারে তোমাদের আবার যে তোমাদের এখানে কি থাকবে, যে এখানে প্রথমে গতে বললো যে ভারসাম্য আলোচনা করো, বা তোমার গতে বলতে পারে যে এই দুইটা সূচি দিয়ে অপেক্ষক দিয়ে আছে, তোমাকে বলতে পারে কি চাহিদা অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করো। আমরা পারি এখানে শুধু পি এর মান ধরে আমরা একটা সূচি তৈরি করবো, রেখা অঙ্কন করবো। আর ঘতে আসতে পারে কি করবা, ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করবা, সেক্ষেত্রে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করবা। মানে ভারসাম্য থেকে তোমাদের দ্বিতীয়ত মাস্ট একটা সৃজনশীল থাকবে ইনশাআল্লাহ। তারপরে দেখো ভারসাম্যের পরে ঢাল আমাদের দিতে রাখতে পারি, কারণ ঢাল আমাদের খুব কম আসে, কিন্তু এবারে তোমাদের প্রেক্ষাপটে ঢাল আসার সম্ভাবনা আছে। কিন্তু এই ভারসাম্যটা আমাদের 3 স্টার দিয়ে রাখো, ভারসাম্যটা আমাদের 3 স্টার ইনশাল্লাহ। উৎপাদন সম্ভাবনা রেখাটা প্রথম আমাদের 3 স্টার মিস না ইনশাল্লাহ। আর ভারসাম্য আমাদের কি 3 স্টার আমরা দিলাম, কিন্তু ঢালটাকে আমরা দিলাম 2 স্টার। ঢাল আসার সম্ভাবনা আছে। ঢাল আমরা কি যে ঢাল কি আমরা যে একটা রেখার ভিতরে যে স্লোপটা থাকে ঢাল, ওই ঢালটা আমাদের নির্ণয় সূত্র আসতে পারে। সেখানে তোমাদের গ নাম্বার প্রশ্ন থাকবে, কিন্তু আমাদের মনে করো ঢালের ক্ষেত্রে আমরা দিলাম এরকম একটা রেখা থাকবে তোমাদের, এখানে দেখলো ওয়াই এক্স, আচ্ছা, এই রেখাটা থাকলো মনে করো, তখন তোমাকে প্রশ্ন বলা হবে এস এস প্রাইম রেখার ঢাল নির্ণয় করো। ওকে, এস এস প্রাইম রেখার ঢাল নির্ণয় করো, গ নম্বর প্রশ্ন থাকবে। ঘ নম্বর প্রশ্নে বলা হবে যে আলোচ্য রেখাটি কি যোগান রেখা হইতে পারে, ব্যাখ্যা করো। আলোচ্য রেখাটা কি যোগান রেখা হইতে পারে কিনা সেটা ব্যাখ্যা করো। অবশ্যই এটা যোগান রেখা হইতে পারে, কারণ এখানে ওয়াই এবং এক্স এর সাথে কি আছে সমমুখী সম্পর্ক, তাই না? তাহলে অবশ্যই এটা যোগান রেখা হইতে পারে। তাহলে আমাদের ঘ নাম্বার যদি ঢাল আসে তাহলে সর্বোচ্চ যোগান অথবা চাহিদা থেকে ঢাল আসবে, যোগান ঢাল অথবা চাহিদা ঢাল। ওকে, তাহলে আমাদের ঢাল আসার সম্ভাবনাও আছে ইনশাআল্লাহ। আর সর্বোচ্চ যেটা, যে আমি তোমাদের খুব বেশি সাজেশন দিব না, খুবই শর্ট একটা সাজেশন। তারপর দেখো আমাদের স্থিতিস্থাপকতা, সেটা আমাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তোমাদের চাহিদা স্থিতিস্থাপকতা এবং আর আর স্থিতিস্থাপকতা, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কি আর আর স্থিতিস্থাপকতা। আচ্ছা, আর আর স্থিতিস্থাপকতা, এইটা তোমার 3 স্টার লাগাও, আর আর স্থিতিস্থাপকতা আসবে ইনশাআল্লাহ। তো আমরা আর আর স্থিতিস্থাপকতার ভিতরে আমরা কি জানি যে তোমাদের বলা হয় কি যে দুটি সম্পর্কযুক্ত দ্রব্যের ভিতরে একটা দ্রব্যের দামের পরিবর্তে অপর দ্রব্যের চাহিদার যে পরিবর্তন হয় সেটাকে আমরা কি বলি আর আর স্থিতিস্থাপকতা। তো তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, মনে করো আমি তোমাদের দেখাই দিই, তোমাদের এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে। এখন এখান থেকে তোমাদের এরকম একটা সূচি দেওয়া থাকবে, তোমাদের বলা হবে গ নাম্বার প্রশ্নে যে আলোচ্য সূচি থেকে বা আলোচ্য উদ্দীপক থেকে এক্স দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করো। সেক্ষেত্রে তোমরা এক্স দ্রব্যের চাহিদা স্থিতিস্থাপকতা বার করবা। ওকে, এবং বলবে ঘ নাম্বারের প্রশ্নে বলবে যে এক্স এবং ওয়াই দ্রব্যের ভিতরে বা আর আর স্থিতিস্থাপকতার ভিত্তিতে এক্স এবং ওয়াই দ্রব্যের সম্পর্ক বা প্রকৃতি নির্ণয় করো। এক্স এবং ওয়াই দ্রব্যের সম্পর্ক বা প্রকৃতি নির্ণয় করো। সেক্ষেত্রে তোমার সূত্র অনুযায়ী এক্স এবং ওয়াই দ্রব্যের মান নিয়ে তোমরা আর আর স্থিতিস্থাপকতার ভিত্তিতে তোমরা এক্স এবং ওয়াই দ্রব্যের ভিতরে সম্পর্ক নিরূপণ করবে। সেক্ষেত্রে একটা টিপস তোমাদের দিব, মনে রাখবা সবসময় এক্স এবং ওয়াই দ্রব্যের ফলাফল যদি লাস্টে প্লাস আসে তখন সেটাকে বলবা পরিবর্তক দ্রব্য, আর যদি মাইনাস আসে তখন বলবা পরিপূরক দ্রব্য। যেমন মনে করো সাপোজ আমরা এখান থেকে বুঝে ফেলবো যেটা পরিবর্তক নাকি পরিপূরক। দেখো এক্স দ্রব্যের দাম ছিল 10 টাকা, সেখান থেকে হচ্ছে 20 একক। সেক্ষেত্রে আমাদের ওয়াই দ্রব্যের কি হয়েছে, দাম ছিল 10 টাকা, সেখান থেকে হচ্ছে কি 15 একক। তাহলে এক্স দ্রব্যেরও দাম বাড়ছে, ওয়াই দ্রব্যের কি হয়েছে, চাহিদা বাড়ছে। তাহলে এই দুইটার সাথে কি সমমুখী সম্পর্ক না? যখন সমমুখী সম্পর্ক হবে তখন সেটাকে হলো পরিবর্তক দ্রব্য, আর যখন বিপরীতমুখী সম্পর্ক হবে তখন সেটাকে হলো কি পরিপূরক দ্রব্য। তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায় খুব বেশি সাজেশন দিলাম না, তৃতীয় অধ্যায় শুধুমাত্র তোমাদের ভারসাম্য 3 স্টার লাগাও, ভারসাম্য থেকে ইনশাআল্লাহ থাকবে, তোমাদের দুটো অপেক্ষক দেওয়া থাকবে, ওখান থেকে ভারসাম্যের দাম পরিমাণ নির্ণয় করবা, এটা ঢাল থাকতে পারে। তারপর তোমাদের আসবে কি আর আর স্থিতিস্থাপকতা। যদি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে মাস্ট দুইটা সৃজনশীল থাকবে ইনশাআল্লাহ, সেক্ষেত্রে আর আর ভারসাম্য আর আর স্থিতিস্থাপকতা সর্বোচ্চ ঢাল, এই তিনটার বাইরে আসার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আর দেখো তাহলে দ্বিতীয় অধ্যায় তোমাদের এই তিনটাই। আচ্ছা, তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে তৃতীয় অধ্যায়ের বিষয়টা খুব সেন্সিটিভ, আগে মনে রাখতে হবে। কারণ তৃতীয় অধ্যায়টা আমাদের কি আছে, উৎপাদন, উৎপাদন আয়, উৎপাদন ব্যয়, তাই না? এখন সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে উৎপাদন আয়, উৎপাদন ব্যয়, এখান থেকে একটা সৃজনশীল তো মাস্ট থাকবেই, দুটো সৃজনশীল থাকতে পারে কিন্তু একটা সৃজনশীল মাস্ট থাকবে। সেক্ষেত্রে তোমাদের যেটা মাস্ট যে সৃজনশীলটা আসার সম্ভাবনা আছে, তোমাদের যেটা আমি সাজেস্ট করবো সেটা হলো কি উৎপাদন ব্যয়।
ব্যয়, উৎপাদন ব্যয়তে 3 স্টার লাগাও। উৎপাদন ব্যয় মাস্ট থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে উৎপাদন ব্যয়টা কেমন হয় তোমাদের একটা সূচি দিয়ে বোঝাই, যদি তোমাদের ছোট অল্পের ভিতরে বুঝে। তোমাদের মনে করো এখান থেকে বলা আছে দেওয়া থাকবে, তোমাদের বলা হবে কি টিসি এবং এসি রেখা অঙ্কন করো। যদি রেখা অঙ্কন করতে বলে, এটা জাস্ট একটা সাজেশন ক্লাস, এখানে তুমি শিখাবো না। তোমাদের টিসি এসি রেখা অঙ্কন করতে বলতে পারে, সেক্ষেত্রে তোমাদের আগে টিসি এসি মান বার করতে হবে। টিসি সূত্র কি ছিল বন্ধুরা? আর হ্যাঁ, নেক্সট ক্লাস তোমাদের আমি কালকে একটা ক্লাস দিতেছি, সেটা কি থাকবে, যেটা তোমাদের 6টা চ্যাপ্টারের টোটাল সূত্রগুলো তুমি একটা ক্লাসে জাস্ট 5 মিনিটের ভিতরে টোটাল সূত্রগুলো তুমি পাইতেছো। তাহলে নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, কালকেই তোমাদের জন্য আমি পাবলিশ করবো যদি তোমাদের আগ্রহ থাকে যে নেক্সট ক্লাসে টোটালে তোমাদের কি টোটাল যে 6টা অধ্যায়, 6টা অধ্যায় যত আছে আমাদের সূত্র আছে, সকল সূত্রগুলো আমি একটা ক্লাসে নিয়ে আসবো তোমাদের জন্য শুধুমাত্র। আচ্ছা দেখো, তারপর আমাদের সূত্র কি, টিসি সূত্র কি, টিএফসি প্লাস টিবিসি যোগ করলে আমাদের কত আসে 20, 10 আর 15 যোগ করলে 25, আর 10 আর 35 যোগ করলে 35। ওকে, আর এসি সূত্র কি বলবো ভাই, টিসি বাই কিউ। এসি সূত্র কি, টিসি বাই কিউ। অবশ্যই কালকে ক্লাসটা করবো, আমরা সকল সূত্রগুলো একটা ক্লাসে নিয়ে আসবো। ওকে, তাহলে টিসি বাই কিউ, আমরা টিসি কে কিউ দ্বারা ভাগ করবো, তাহলে 20 কে 1 দ্বারা ভাগ করলে 20 কে 20, 25 কে 2 দ্বারা ভাগ করলে 12.5, 25কে আমরা 3 দ্বারা ভাগ করলে আমাদের 11.6। ওকে, এখন এইটা আমাদের জাস্ট সূত্র আলোকে বার করতে হবে। তুমি যখন সূত্রটা বার করতে জানবা তখন তুমি তৃতীয় অধ্যায় মাস্ট অ্যান্সার করতে পারবা। সেক্ষেত্রে তোমাদের জন্য নেক্সট ক্লাসে কালকেই সেটি ক্লাসটা তোমাদের জন্য আমি টোটাল 6টা চ্যাপ্টারের সূত্র আমি একটা ক্লাসে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এইভাবে তোমাদের বসে থাকবে উৎপাদন ব্যয় ব্যয় টোটাল সম্পর্কে টোটাল ধারণা রাখবা, ইনশাআল্লাহ একটা সৃজনশীল পাবা। এখন দেখো উৎপাদন ব্যয় থেকে আমি একটা সৃজনশীল তোমাদের সাজেস্ট করলাম, আর একটা আমাদের আসতে পারে, সেটা কি আমাদের উৎপাদন আয়, আয় থেকে। ওকে, আর একটা কি থাকবে আয় থেকে, এটা তুমি 2 স্টার রাখো, আমাদের উৎপাদন আয় থেকে আসবে। তাহলে তোমাদের জাস্ট দুইটা টপিক সাজেস্ট করলাম, সেটা কি আমাদের উৎপাদন ব্যয়, যেখানে 3 স্টার লাগে, উৎপাদন ব্যয় থেকে অবশ্যই ইনশাআল্লাহ একটা সৃজনশীল থাকবে। আর একটা কি আমাদের উৎপাদন আয়, এখান থেকে একটা সৃজনশীল থাকার সম্ভাবনা আছে যে তোমাদের দুইটা সৃজনশীল করতে হবে। আর যদি তোমাদের এর থেকে স্কিপ, আমি তৃতীয় অধ্যায় স্কিপ করার কিছু নাই, তারপর তোমাদের উৎপাদনটা তোমরা জাস্ট একটু ই করতে পারবে, স্কিপ করতে পারো যদি স্কিপ করতে চাও, কিন্তু স্কিপ না করাই ভালো, কারণ টোটাল একই, তৃতীয় অধ্যায় টোটাল টপিকটাই এক, ঠিক আছে। তাহলে তৃতীয় অধ্যায় তুমি জাস্ট এখান থেকেই করো, দুইটা সৃজনশীল এখান থেকে কমন পাই যাবে ইনশাআল্লাহ। তারপর দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় খুবই ছোট একটা অধ্যায়, মানে থিওরিটিক্যাল বেশি তোমাদের ইসের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে খুবই ছোট। ম্যাথ আছে কয়টা আমাদের, দুইটা ম্যাথ আছে চতুর্থ অধ্যায়, শুধু কি একচেটিয়া বাজার এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখান থেকে দুইটা থেকে তোমাদের একটা সৃজনশীল এবং 100% থাকবে। তোমাদের কি একটা কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এখানে তোমরা 3 3 যত খুশি স্টার লাগাও ইনশাল্লাহ মিস নাই। এই পূর্ণ প্রতিযোগিতা অথবা একচেটিয়ামূলক বাজার থেকে দুইটা সৃজনশীল থাকতে পারে, কিন্তু দুটো সৃজনশীল দেওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু একটা সৃজনশীল 100% ইনশাল্লাহ, একটা সৃজনশীল মাস্ট থাকবে তোমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে এবং একচেটিয়ামূলক বাজার থেকে। এখন আমরা অনেকেই চিনি না কোনটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, কোনটা একচেটিয়ামূলক বাজার। এখন দেখো আমরা সহজ চেনার জন্য, তোমাদের সহজে মনে রাখার জন্য এটা দেখো, এটা আমাদের কি পি সমান সমান এ আর সমান AR equal to MR, okay. এইটা হলো আমাদের কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। যে বাজারটা দেখবা যে পিটা সবসময় কি থাকে স্থির, পি রেখাটা কি থাকে স্থির থাকবে, সেটা আমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। কারণ আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দাম সবসময় কি থাকে স্থির থাকে। আর এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউটা সবসময় কি থাকে সেম থাকে। এই জন্য আমাদের এই যে রেখাটা দেখবা পি রেখাটা স্থির, সেটাকে আমরা বলবো কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর একচেটিয়া বাজারে আমাদের এআরটা সবসময় এমআর থেকে কি হয় বড় হয়, একচেটিয়া বাজারে এআরটা এমআর থেকে বড় হয়, এগুলো কিন্তু MCQ তে আসে। সেক্ষেত্রে আমাদের একচেটিয়া বাজারটা ঠিক এভাবে হয়, এটা আমাদের এমআর, এটা আমাদের কি এআর, ঠিক আছে। এটা আমাদের কি হবে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, ওকে। তাহলে এটা আমাদের কি একচেটিয়া বাজার, এটা আমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, দেখে যেতে চিনো। এই দুইটা ই থেকে তোমাদেরকে মুনাফা নির্ণয় করতে বলবে, ঠিক আছে। সেক্ষেত্রে মনে রাখবা যখন বাজারের মুনাফা যখন তোমার জিরো আসবে তখন সেটা বলবো স্বাভাবিক মুনাফা অর্জন করছে, বা মুনাফা কেমন করছে স্বাভাবিক। যখন মাইনাস আসবে বলো ক্ষতি স্বীকার করে মুনাফা অর্জন, যখন প্লাস আসবে তখন বলবো কি অস্বাভাবিক মুনাফা অর্জন, ঠিক আছে। তো তোমাদের চতুর্থ অধ্যায়ের ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে, ম্যাথের ক্ষেত্রে তোমাদের অবশ্যই এই দুইটা পূর্ণ প্রতিযোগিতা ও একচেটিয়া বাজার থেকে 100% একটা সৃজনশীল থাকবে। আর যদি কপাল ভালো হয় সেক্ষেত্রে দুইটা সৃজনশীল থাকতে পারে, ওকে। আর এখান থেকে অবশ্যই তোমাকে আরেকটা ই দিতে পারে, দিবে ইনশাল্লাহ, CQ দিবে আরেকটা। সে CQ কোনটা? আমরা বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতা, আমরা কি প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করি, তাই না? একটা কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একটা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আমরা 8 ভাগে ভাগ করি, মনোপলি বাজার, মনোপসনি বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, দ্বিপাক্ষিক বাজার, ডুয়োপলি বাজার, ডুয়োপসনি বাজার। এই যে বাজারগুলা, এই বাজারগুলো থেকে তোমাকে একটাই থাকবে, একটা থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে, ওকে। তাহলে আমরা বল অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে একটা থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে ইনশাল্লাহ, এটাও মাস্ট, ঠিক আছে। এটাও তোমাদের ইনশাল্লাহ 3 স্টার দিয়ে রাখো যে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে যেমন মনোপলি বাজার, মনোপসনি বাজার, ডুয়োপলি বাজার, ডুয়োপসনি বাজার, এইগুলো থেকে তোমাদের একটা থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে। আচ্ছা, তারপর আছে আমাদের নবম অধ্যায়। আচ্ছা, নবম অধ্যায়ের ভিতরে, নবম অধ্যায় কি আমাদের সামগ্রিক আয় ব্যয়, তাই না? তো সামগ্রিক আয় ব্যয়ের ভিতরে কি আছে? GDP, GNP, NDP, NNP, DP, এই সমস্ত যে বিষয়গুলো আছে সামগ্রিক আয় আমাদের ভারসাম্য জাতীয় আয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমাদের সব থেকে মোস্ট কমন যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হলো কি আমাদের ভারসাম্য জাতীয় আয়। সেটা কি আমাদের ভারসাম্য জাতীয় আয়, যেটা সূত্র কি Y সমান C plus I plus G। এই ভারসাম্য জাতীয় আয় থেকে তোমাদের 100% একটা প্রশ্ন থাকবে ভারসাম্য জাতীয় আয় থেকে। তোমাকে সি এর মান দেওয়া থাকবে, ভোগ অপেক্ষকের ভোগের মান দেওয়া থাকবে, একটা ভোগ অপেক্ষক থাকবে। এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে সি এর মানের ক্ষেত্রে একটা ভোগ অপেক্ষক থাকবে, বিনিয়োগের মান দেওয়া থাকবে, সরকারি গভর্নমেন্টের বাইরে দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে। সেক্ষেত্রে তুমি কি করবে, এখান থেকে ভারসাম্য জাতীয় আয় বার করবা, ওয়াই এর মানটা বার করবা। এইটা তোমাদের 3 স্টারের পরেও কিছু থাকলে ইনশাল্লাহ সেটা দিয়ে রাখো। ওকে, এটা ইনশাল্লাহ 100% ধরে রাখো যে এই ভারসাম্য জাতীয় আয়ের আলোকে একটা প্রশ্ন তোমাদের থাকবে। ওকে, 2 নম্বরে তোমাদের যেটা দিতে পারি আমরা সেটা কি তোমাদের ম্যাক্সিমাম থাকে সাথে, এটাও ভারসাম্য জাতীয় আয়ের মতনই, কিন্তু সেটা সূচি থেকে তোমাদের আসতে পারে যে সূচি থেকে একটা সূচি দেওয়া থাকবে, সূচি থেকে তোমরা সঞ্চয় এবং বিনিয়োগের রেখা অঙ্কন করবা। অঙ্কন করার পর যেখানে সঞ্চয় এবং বিনিয়োগ মিলিত হবে যে বিন্দুতে, সেই বিন্দুটা তোমাদের ভারসাম্য বিন্দু, সেই অবস্থায় যত টাকা আয় থাকবে সেটা তোমার ভারসাম্য জাতীয় আয়। তাহলে তোমাদের সূচি থেকে তোমাদের ভারসাম্য জাতীয় আয় বার করতে পারে, সেটা তুমি এটা আসার সম্ভাবনা আছে, তুমি 2 স্টার রাখতে পারো, 2 স্টার রাখতে পারো এটা, ঠিক আছে। আর তোমাদের এখান থেকে দুইটা আরেকটা টপিক তোমাদের সাজেস্ট করবো যেটা আসার সম্ভাবনা আছে, সেটা কি আমাদের ব্যয় পদ্ধতিতে সামগ্রিক আয়, ব্যয় পদ্ধতিতে সামগ্রিক আয় যেগুলো কি জিডিপি, জিএনপি, এগুলো যেগুলো আছে আমাদের এগুলো, সেক্ষেত্রে তোমাদের আমি সাজেস্ট করবো কি জিডিপি, জিএনপি, এনপি ও এনপি, এগুলো থেকে একটা প্রশ্ন আসবে, সেক্ষেত্রে এটাকে তোমরা 3 স্টার রাখতে পারো ইনশাআল্লাহ। ওকে, তাহলে তোমাদের ভারসাম্য জাতীয় আয় থেকে সূচি থেকে ভারসাম্য আয়, জিডিপি, জিএনপি, এনএনপি, এনএনপি, এনডিপি এইগুলোর থেকে তোমাদের দুইটা সৃজনশীল মাস্ট কমন থাকবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা দেখো তারপর দশম অধ্যায় লাস্ট, আমাদের দশম অধ্যায়ের ক্ষেত্রে, দশম অধ্যায় কি আমাদের মুদ্রা ও ব্যাংকিং সেক্টর আর কি, ঠিক আছে। তাহলে মুদ্রা ব্যাংকিং সেক্টর আমাদের থিওরিটিক্যাল ই আর কি, থিওরির ভিতরে আমাদের একটা আমাদের ম্যাথ আছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের আমি ম্যাথ সাজেস্ট করবো, কেননা আমরা জানি খাতায় তোমরা আগে ম্যাথ দাগানোর চেষ্টা করবা, প্রশ্ন যাই করুক 7-8টা ম্যাথ তোমরা অবশ্যই পাবা। তো সেক্ষেত্রে 7-8টা ম্যাথ তোমরা আগে অ্যান্সার করার চেষ্টা করবা, যদি না পারো সেক্ষেত্রে তোমরা থিওরির দিকে মনোযোগী হবা, কিন্তু আগে তোমরা ম্যাথ দাগানোর চেষ্টা করবা, কেন ম্যাথ দাগাইলে তুমি 100 দিন 95 98 মার্ক ক্যারি করতেই পারবা, কিন্তু যদি থিওরি দাগাও তুমি সেক্ষেত্রে তুমি যত ভালোই লিখো 100 80 85 এরকম পাবা, ঠিক আছে। আচ্ছা দেখো সেক্ষেত্রে আমি বলবো ম্যাথ অবশ্যই লিখবে, কারণ এখন দেখো তো সেক্ষেত্রে আমরা দশম অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের সাজেস্ট করবো মুদ্রা, সেক্ষেত্রে আমরা মুদ্রাস্ফীতি করবো। মুদ্রাস্ফীতিটা কি করে আমরা যে ভ্যালু অফ দাম বাড়লে আমাদের কি হয়, ভ্যালু অফ মানি কমে, এবং সেটাকে আমরা কি নির্ণয় করি মুদ্রাস্ফীতি। সেক্ষেত্রে তোমাদের সূচি দেওয়া থাকবে, সূচি থেকে তোমাকে ব্যাখ্যা করতে হবে যে সেটা মুদ্রাস্ফীতি হয়েছে তাহলে কতটুকু পরিমাণ মুদ্রাস্ফীতি হয়েছে। তো সেক্ষেত্রে আমার থিওরিটিক্যাল কিন্তু এটা অবশ্যই মুদ্রাস্ফীতিটাই থিওরিটিক্যাল। আর ম্যাথের ভিতরে তোমাদের আসতে পারে, এটা তোমরা 2 স্টার রাখো, ওকে। আর ম্যাথের ভিতরে তোমাদের আসবে অবশ্যই দামের স্তর ও ভ্যালু অফ মানি বা অর্থের মূল্য, দামের স্তর অর্থের মূল্য নির্ণয়, দামের স্তর এবং অর্থের মূল্য নির্ণয়, এটা তোমরা যত পারো স্টার লাগাও, কেন বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থা তোমাদের ম্যাথ বেশি দিতে পারে। তাহলে দামের স্তর ও অর্থের মূল্য ইনশাআল্লাহ সেটা তোমরা 5 স্টার রাখো, দামের স্তর এবং অর্থের মূল্য থেকে। তাহলে বন্ধুরা আমাদের যে এই যে সাজেশনটা, টোটাল সাজেশনটা তোমাদের সামনে ইনশাআল্লাহ, এখানে তোমাদের 100 মার্কে 100% কমন থাকবে, 100 মার্কের 100% কমন থাকবে ইনশাআল্লাহ, এর বাইরে আসার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা আজকের এই ছোট একটু ক্লাসে অল্প সাজেশনের ভিতরে আশা করি তোমাদের 100 মার্কের কভার হয়ে যাবে। তাহলে যারা অল্প সময়ের ভিতরে খুব ভালো একটা বেস্ট প্রিপারেশন তোমরা নিতে চাও, তারা আমার সাজেশনটা ফলো করতে পারো। ভালো থাকো বন্ধুরা।